শীতকালে তো আমরা অনেক রকমেরই শাক খেয়ে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে সর্ষে শাক। তো আজকে আমি আপনাদের সঙ্গে সর্ষে শাকের এক রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা দিকে ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা গোটা রসুন, আর নিচ্ছি এখানে আমি সর্ষে শাক। সর্ষে শাকটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। শাকটাকে ঠিক এইভাবে ধরতে হবে, নিচের দিকে গোড়ার অংশটা ফেলে দিয়ে বাকি অংশগুলো আমি রেখে দিচ্ছি। প্রতিটা শাকই এরকমভাবে আমি ছাড়িয়ে নেব, তারপরে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াই, গরম হয়ে গেলে তেল দিয়ে কিছুক্ষণ রেখে গরম করে নিচ্ছি। ধোয়া বেরোতে শুরু করলেই আমি এখানে শাকগুলো ছেড়ে দিচ্ছি। শাকগুলো কাটার প্রয়োজন নেই, যেহেতু খুবই ছোট সাইজের শাকটা আর খুবই কচি, তাই জন্য আমি এখানে কাটছি না। আপনারা চাইলে কেটে ছোটও করতে পারেন। সমস্ত শাক দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতন নুন আর স্বাদ মতন হলুদ। এখানে আমি এক চামচ নুন ব্যবহার করছি আর হাফ চামচ হলুদ ব্যবহার করছি। তারপরে নাড়াচাড়া দিয়ে জল শুকোনো অবধি গ্যাসটাকে আমি হাই ফ্লেমেই রাখবো। জলটা শুকিয়ে এসেছে, এবারে আমি আর কিছুক্ষণ ভাজা ভাজা করে শাকটা নামিয়ে নেব, ওই প্রায় তিন মিনিট মতন। বেশি ভাজার দরকার নেই, তাহলে সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে পাঁচটা শুকনো লঙ্কা আর ছাড়িয়ে রাখা রসুনগুলো ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম। শুকনো খোলাতেই নাড়াচাড়া দিয়ে আমি ভাজা ভাজা করে লঙ্কাগুলো তুলে নিচ্ছি। গ্যাসটা অফ করে তারপরে হাফ চামচ কালো জিরা দিচ্ছি। গ্যাসটা অফ করেই দেবেন, না হলে কালো জিরাটা পুড়ে যেতে পারে। তারপরে সমস্ত উপকরণ শিলের ওপর ফেলে দিয়ে ভালো করে আমি বেটে নিচ্ছি। বাই the way, আমি সহেলি, আপনারা দেখছেন bangal hesel। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইকও অবশ্যই শেয়ার করবেন। আর কি কি ধরনের আপনারা রেসিপি চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।